আমার শিক্ষকরা যারা এখানে উপস্থিত আছেন, আমি শিক্ষার্থীদের, ছাত্রদের পক্ষে কথা না বলে একটু আপনাদের উদ্দেশ্যে কথা বলবো। সেটা হলো, আমার শিক্ষকদেরকে তাদের ছাত্র ছাত্রীদেরকে আরো মোটিভেট করতে হবে, আরো মোটিভেট করতে হবে। দেখেন, এই বছর পাশের হার অনেক কমে গেছে। আমি যখন জানতে চাইলাম এত শিক্ষার হার, পাশের হার এত কমলো কেন, তো উত্তর আসলো এবার নাকি নকল টকল এত বেশি হয়নি। এই নকল আগামীতে যেন একদম না হয়, একদম না হয়, সেই ব্যবস্থাটা আপনারা একটু নেবেন। আপনারা যদি আপনাদের ছাত্র ছাত্রীদেরকে মোটিভেট করেন, আমার ধারণা আমার কলেজের, রাউজান কলেজের শিক্ষার মান অবশ্যই উন্নত হবে। আমি আর দীর্ঘায়িত করব না। আমাকে তো ইতিপূর্বে জীবন বক্তৃতা একটা দিয়ে বিপদগ্রস্ত করে দিয়েছে, বিপদগ্রস্ত জীবন করেছে, বলে কি আগামী পিকনিকে নাকি আমারও নিয়ে যাবে। তাহলে একটা পিকনিক ফেব্রুয়ারি মাসের পরে হবে, তাহলে আমাকেও নাকি নিয়ে যাবে। যদি এই বুড়োরে নিয়ে আপনারা তৃপ্তি পান, তাহলে অবশ্যই যাব। তাহলে ইনশাল্লাহ দোয়া করবেন ফেব্রুয়ারি মাসের পরে যেন আপনাদের সঙ্গে, সকলের সঙ্গে পিকনিকে যেতে পারি। আর বিশেষ কিছু বলবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐক্য হলো তাদের শক্তি। আপনারা ঐক্য গড়ে তোলেন, তাহলে আপনাদের শক্তি হয়ে যাবে। শক্তি হলো সকল সংগঠনের মূল অস্ত্র। মূল অস্ত্র হলো একটি সংগঠনের শক্তি, সংগঠিত শক্তি। আমি জানি জাতীয়তাবাদী ছাত্র দলের বা জাতীয়তাবাদী দলের অনেক সমর্থক রয়ে গেছে। সমর্থক থাকা, সংগঠিত থাকা এক নয়। আর বিশেষ কিছু বলবো না, আবারও আসবো, আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, এই আশা রেখে, আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আমার নবীনদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, আর শিক্ষকদেরকে আমার হাজারো সালাম। উপস্থিত যারা আছেন তাদেরকে আবার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই, যারা আজকে এই আয়োজনটা, এত সুন্দর আয়োজনটা করেছে। বিশেষ করে বাপ্পা আর কমল আছে যে।
নওয়াজ আরিফ, তসলিম, এদের তিনজনের অবদান এই অনুষ্ঠানটা সুন্দর করে করার জন্য তাদেরকে অবশ্যই আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি। আপনারা সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু।